আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শত কোটি দরুদ ও সালাম আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে কোন সময় দোয়া করলে বেশি কবুল হয়। তো সম্মানিত সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দোয়া অন্যতম ইবাদত। দোয়া করতে হয় প্রশান্ত চিত্তে ও ধীর মনে। দোয়াকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মগজ আখ্যায়িত করেছেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে তিনি দোয়ায় নিমগ্ন হতেন। আল্লাহর কাছে চাইতে হবে বিপুল আকুলতায়, প্রার্থনা করতে হবে তার রহমত ও অনুকম্পা সুস্থির হৃদয় ও মনোযোগ দিয়ে। চাইলে আল্লাহ দোয়া কবুল করেন, তার কাঙ্ক্ষিত ও প্রত্যাশিত বিষয় সমাধান করে দেন। যে কোনো সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তবে হাদিসে কিছু বিশেষ সময়ের কথা উল্লেখ রয়েছে যখন দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। শেষ রাতে দোয়া করলে কবুল হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ প্রতি রাতে শেষ প্রহরে যখন রাতের এক তৃতীয় অংশ বাকি থাকে দুনিয়ার আকাশে অবতরণ করেন। তিনি তখন বলেন, আসো কি কোনো আহ্বানকারী? আমি তোমার ডাকে সাড়া দেব। কোনো প্রার্থনাকারী কি আসো? আমি তোমাকে যা চাও তা দেব। কেউ কি ক্ষমা প্রার্থনা করবে? আমি তোমাকে ক্ষমা করে দেব। মুসলিম হাদিস 778। সিজদার সময় দোয়া। সিজদা আল্লাহর কাছে প্রিয় আমল। সিজদা বান্দাকে আল্লাহর একবারে কাছে পৌঁছিয়ে দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিজদারত বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী, সুতরাং সে সময় বেশি বেশি দোয়া করো। মুসলিম হাদিস 482। আজানের সময় দোয়া। মুসলমানদের প্রধানতম সংস্কৃতি আজান। আজানের মাধ্যমে ইসলামের আহ্বান ভেসে যায় সবখানে। আজানের সময় দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুয়াজ্জিন আজান দেয় আসমানের দোয়ার খুলে যায় ও দোয়া কবুল হয়। মাজমাউজ জাওয়ায়েদ হাদিস 1884। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া। হাদিসে এসেছে, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান ও ইকামতের মধ্যবর্তী দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি হাদিস 212। ফরজ নামাজের পর দোয়া। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন সময়ের দোয়া দ্রুত কবুল হয়? তিনি উত্তর দিলেন, রাতের শেষ সময়ে এবং ফরজ নামাজের পর। সুনানে তিরমিজি হাদিস 3498। জুমার দিন দোয়া কবুল হয়। শুক্রবার সপ্তাহে সেরা দিন, অন্য দিনের চেয়ে মর্যাদায় শ্রেষ্ঠ। এ দিনে মানুষের দোয়া কবুল হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে, যদি সেই মুহূর্তটিতে কোনো মুসলিম দাঁড়িয়ে সালাত আদায় করে, আল্লাহর কাছে কোনো কল্যাণের জন্য দোয়া করলে তা আল্লাহ তাকে দান করবেন। বুখারী হাদিস 6400, মুসলিম হাদিস 1407। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। বৃষ্টির সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, আজানের সময়ের দোয়া ও বৃষ্টি বর্ষণের সময়ের দোয়া। সুনানে আবু দাউদ সহিহুজ জামি' হাদিস 3078। রমজান ও শবে কদরের রাত। পবিত্র রমজান মাস অতি বরকতময়, রহমত, নাজাত ও মাগফিরাতের মাস। রমজানে ইফতারের সময় দোয়া কবুল হয়। এছাড়াও আছে হাজার রাতের চেয়েও উত্তম মহামান্বিত কদর। বরকতময় এ রাতে ফেরেশতারা বান্দার দোয়া আল্লাহর দরবারে নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের রাত জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার আগের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুনানে আবু দাউদ হাদিস 1372। হজের মৌসুমে দোয়া করলে কবুল হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের এ দশকে সম্প্রতিত আমল থেকে আল্লাহর কাছে উত্তম কোনো আমল নেই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তাহলে আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? তিনি বললেন, না, আল্লাহর রাস্তায় জিহাদও নয়। তবে কোনো ব্যক্তি যদি জান মাল নিয়ে আল্লাহর পথে বের হয়ে যায়, অতঃপর জিহাদের ময়দান থেকে কিছুই নিয়ে না ফেরে, অর্থাৎ শহীদ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি ব্যতিক্রম। মুসনাদে আবি ইয়ালা হাদিস 2090। এছাড়াও রোগে আক্রান্ত অবস্থায়, বিপদ আপদের সময়, দূরবর্তী সফরের সময় এবং সন্তানের জন্য মা বাবা দোয়া খুব বেশি কবুল হয়। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।